اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকের এই ইফতার মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, ইফতার মাহফিলকে নাজাতের জরিয়া বানিয়ে দেন। আয় আল্লাহ, আসরের পর থেকে ইফতারের পূর্ব মুহূর্ত আয় আল্লাহ জনগণ নিয়ে যেই চিন্তা করা হয়েছে, যে পরিকল্পনা করা হয়েছে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার জন্য যে কথাগুলি বলা হয়েছে, আয় আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আমাদের দেশ শাহজালালের দেশ, শাহ মখদুমের দেশ, শরীয়তুল্লাহর দেশ, আয় আল্লাহ এমন দেশে ইসলামী হুকুমত আয় আল্লাহ আপনি কায়েম করে দেন। আয় আল্লাহ, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে দেন। আয় আল্লাহ, এমন নেতা নির্বাচন করে দেন আয় আল্লাহ যাদের দ্বারা মানুষের জান মাল ইজ্জতের হেফাজত হবে। আয় আল্লাহ, এরকম নেতা নির্বাচন করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে ইসলামী দল যেগুলি আছে সকল ইসলামী দলগুলিকে ঐক্যবদ্ধ হয়ে আয় আল্লাহ এক কাতারে দাঁড়িয়ে রাষ্ট্রকে পরিচালনা করার মতো সেই মন মানসিকতা তৈরি করে দেন। আয় আল্লাহ, সকলের ভিতরে ভেদাভেদ, মারামারি, কাটাকাটি, হানাহানি দূর করে সকলকে এক এবং ন্যাক হয়ে ইসলামের জন্য, জনগণের জন্য, যে দেশের মাটির জন্য কাজ করার সেই তৌফিক দিয়ে দেয়। আয় আল্লাহ, ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হওয়ার সময় আপনারা আলিশান দরবারে হাত উত্তোলন করেছে। আয় আল্লাহ, আমাদের সকলের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের সকলকে তাকওয়া অর্জন করার তৌফিক।